আপনাদের কাজ হচ্ছে বাংলাদেশের যেসব নাস্তিক আছে তাদের কাজ হচ্ছে মুসলমান সাজা।
আমি তো আপনার কথায় নাস্তিক, এর মামুনের কথা বলেন, আপনার কথা আমি নাস্তিক?
কারণ কি, এর আগে আপনি একবার প্রবাসী সরকার গঠন করেছেন। Who the hell you are to প্রবাসী সরকার?
আপনি কোরআন পড়েছেন?
কিসের প্রবাসী সরকার?
আপনি কোরআনের 4 নম্বর সূরা 1 নম্বর আয়াত আপনি ভুল ব্যাখ্যা করেন।
আপনি প্রবাসী সরকার গঠন করার কে? আমার কনসার্ন ছাড়া আপনি আমারে বানাই দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি প্রেসিডেন্ট হয়ে গেছেন, হয়ে তারপরে আপনি প্রবাসী সরকার গঠন করছেন।
আপনি শুনেন, আপনি
এটা কে দিচ্ছে আপনার এই?
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আজকের ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটুকুই দেখবেন, না দেখলে কিচ্ছু বুঝবেন না। দর্শক, আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর যুক্তরাষ্ট্রে একটি প্রোগ্রামের জন্য যাওয়ার কথা ছিল। ডক্টর মোফাজ্জল হোসেন তিনি মিজানুর রহমান আল আজহারী হুজুরকে যুক্তরাষ্ট্রে যাইতে দিবেন না। মিজানুর রহমান আল আজহারী হুজুরের পক্ষ নিয়ে নাস্তিক মোফাজ্জলকে একদম ধুলেন টকশোর মধ্যে। দর্শক, আজকের টকশোটি খুবই গুরুত্বপূর্ণ, যদি সম্পূর্ণটা না দেখেন কিচ্ছু বুঝবেন না কিভাবে নাস্তিক মোজাম্মেলকে আজহারী হুজুরের পক্ষ নিয়ে সাংবাদিক ইলিয়াসুর রহমান ধুয়ে দিলেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চলুন দেখে আসি ভিডিওটুকু।
আপনি অনেক পড়াশোনা করেছেন, যদি পড়াশোনা করি সবচাইতে বড় জ্ঞানী বা সবচাইতে বেশি, আমি একজন মুসলমান হিসেবে আমি জ্ঞানী যাকে মনে করি, সব পৃথিবীর সব জানে, কিন্তু যার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই বিশ্বাসটা যে বুঝতে পারে নাই, তার মতো মানে মূর্খ পৃথিবীর মধ্যে আর কেউ নাই। আর যদি জ্ঞানী যদি সবচাইতে, আমি মুসলমান হিসেবে, আমি মুসলমানের হিসাবে যদি মনে করি যে কিনা আপনার খুব পড়াশোনা করে এবং সব জ্ঞান রাখে সেই ইয়ে, তাহলে আইনস্টাইন পৃথিবীর সবচাইতে বেহেশতি মানুষ হইতো, সবচেয়ে ইমানদার মানুষ হইতো আইনস্টাইন। তার চাইতে তার ব্রেনের সাইজ, তার মাথার সাইজ, তার বিবেক বুদ্ধি, তার যত আবিষ্কার, সেগুলো ধারে কাছে আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী যাইতে পারেনি। সো আইনস্টাইন সবচাইতে বড় কিছু হইতো, সেটা কিন্তু উনি হন নাই। অতএব মুফাসসিল ভাই এই পর্যন্ত তিনবার আমাদের ধর্মকে চরমভাবে, আমি ওনার কিছু ভিডিও আগে দেখতাম, সে ভিডিওর মধ্যে উনি চরমভাবে আমাদের ধর্মকে কটাক্ষ করেছেন। সেখানে মানে আল্লাহ রাসূল এমন কোনো কিছু বাকি নাই, কোরআন শরীফ এমন কিছু নাই যে সেটাকে তিনি সমালোচনা করেন নাই। আমার বিশ্বাস উনি সত্যের পথে ফিরে এসেছেন, কারণ আমি ওনার একটা ভিডিও দেখেছি, সেখানে তিনি মাপ চেয়েছেন, আল্লাহর কাছে মাপ চেয়েছেন, মানুষের কাছে মাপ চেয়েছেন। বাট সমস্যা হচ্ছে এই মাপটা উনি কয়েকবার চেয়েছেন, একবার আসেন আবার যান, আবার আসেন আবার যান। তো ওনাকে আমার খুব বেশি ইন্টেলেকচুয়াল মনে হতো যদি নাকি এই ভুলটা একবার করতো, কারণ পৃথিবীতে এর চাইতে সত্য আর কিছু নাই যে আল্লাহ এক, মানে আমি শেষ নবীর উম্মত হিসাবে আল্লাহ এক এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার প্রেরিত একজন রাসূল। এর চাইতে সত্য পৃথিবী আমি মনে করি না কিছু। আমি মানি না, আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, কি আমি জেনা করি, আমি কারে বলাৎকার করি, সেটা অন্য বিতর্ক, কিন্তু এইটা পৃথিবীর সবচাইতে সত্য বলে আমি মনে করি, বিশ্বাস করি। এটার জন্য আমি যে কোনো সময় জীবন দিতে পারবো, যে কোনো পরিস্থিতিতে আমি জীবন দিতে পারবো। এই কথাগুলো কেন বলছি, আপনার কাছে কষ্ট লাগতে পারে, আমি কষ্ট দেওয়ার জন্যই মনে করেন বলছি, কারণ আপনি উপস্থাপক হিসাবে ওইখানে,
লাগছে না, উত্তরগুলো আমার কাছে আছে, কষ্ট লাগছে না, তো না, কষ্ট লাগছে না, কারণ উত্তরগুলো আমার কাছে আছে।
নিউট্রাল পজিশনে ছিলেন না। রবীন্দ্রনাথের বিষয় নিয়ে মুফাসসিল ভাই অনেকগুলো কথা বলেছেন, এটাতে ওনাকে অনেক ইন্টেলেকচুয়াল মনে হচ্ছে, মানে খুব জ্ঞানী মনে হচ্ছে এবং উনি অনেক পড়াশোনা করেছেন এটা মনে হচ্ছে। ভাই পড়াশোনা আমরা পিছনে বইয়ের ইয়ে টানায় কথা না বললেও আমরা কিন্তু পড়াশোনা করি এসব নিয়ে। অতএব মুফাসসিল ভাইয়ের সাথে ওইটা নিয়ে আলাদা ভিডিওতে বসতে হবে যে রবীন্দ্রনাথ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছেন কি করে নাই, এই আলোচনা যদি এখানে আসবে আমি পৃষ্ঠা ধরে হিন্দুদের লেখা বই আমি ওনাকে দিতাম। উনি বঙ্কিমচন্দ্রের কথা যদি নাকি চায় আমি ওনার রেফারেন্স দেব।
আমি কিন্তু কথা বলছি ট্রান্সলেশন।
এই শ্যামা প্রসাদ, আমি বললাম তো এটা নিয়ে অন্য আলোচনা, আমি বসবো কিনা সেটা আমি জানি না, কিন্তু যদি ওইটার জন্য অন্য আলোচনা করতে অনেক কিছু লাগবে, সেটার জন্য প্রিপারেশন লাগবে। শ্যামাপ্রসাদ মুখার্জি কারা কারা বঙ্গভঙ্গ করেছিল, কারা বঙ্গভঙ্গ রদের বিরুদ্ধে, বঙ্গভঙ্গ রদ কারা করেছে, সেই সময় কারা আন্দোলন করেছে, কারা 1921 সালের আপনার আন্দোলন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে, কারা মুসলমানদেরকে মেরেছে, কারা মুসলমানদেরকে বিদ্যা শিক্ষা করতে দেয় নাই, কারা ললিত কি বলে আপনার দলিত শ্রেণী, অচ্যুত শ্রেণী, হিন্দুদেরকে কারা পড়াশোনা করতে দিতে চায় নাই, এইসব ভাই ইতিহাস, এগুলো মুখের গল্প না। অতএব আপনি যেহেতু বই পড়েন, আমার বিশ্বাস এগুলো আপনি পড়েছেন। এক একজনের কাছে এক একটা জিনিস এক এক রকম মনে হবে। একজন খ্রিস্টান যদি কোরআন শরীফ পড়ে তার কাছে একরকম মনে হবে, আবার আমি যদি কোরআন শরীফ পড়ি আমার কাছে আরেক রকম মনে হবে। আমার কাছে খুবই মানে ভয়ঙ্কর রকমের একটা ই হবে।
আমি ধরে নিচ্ছি আপনি Elias Hosain, আপনি কোরআন শরীফ পড়েছেন।
মেরাজের গল্প আলহামদুলিল্লাহ অবশ্যই পড়েছি।
আপনি তাহলে কিভাবে বললেন কোরআনে কোথাও মূর্তি ভাঙার কথা নির্দেশ আছে?
এটা
কোথায় আছে কোরআনের নির্দেশ? আপনি দেখান।
কে বলেছে এই কথা?
কোরআনে আপনি বলেছেন কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, এখানে মূর্তি বানানো যাবে না। আপনি বলেছেন।
আমরা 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 আলোচনা থেকে ছিটকে
দেখান
আমি কোনোদিন আমার কোনো ইয়ের মধ্যে মূর্তি ভাঙতে হবে এই কথা বলি না, কিন্তু মূর্তি বানানো যাবে না।
যাচ্ছি। নো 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 নো, আমরা কোরআনের সম্পর্কে কোরআন নিয়ে বসিনি। মোফাজ্জল ভাই, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, নো, এক সেকেন্ড, I am sorry. আমরা অনুষ্ঠানটাকে আপনার তিনজনই খুবই ব্রিলিয়ান্ট, নলেজেবল।
2 মিনিট বেশি দিচ্ছি আপনি।
এক সেকেন্ড, না মোফাজ্জল ভাই, নো প্লিজ, আপনি হোস্ট করেন, আপনি জ্ঞানী একজন মানুষ, আপনাকে ঘৃণা করলেও আপনাকে সবাই কিন্তু পছন্দ করে, আপনি ব্রিলিয়ান্ট মানুষ,
ভাই আমি শেষ করে দিই, ওনার প্রশ্নের জবাব আছে।
আমি চিন্তা করি না, ওনার টাইম তো আপ হয়ে গেছে।
নলেজেবল মানুষ। না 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 না, ওনার টাইম আপ হয়ে গেছে, কারণ হলো যে ডিস্টার্ব করেছি এই কারণে ওনাকে এক না না এক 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 52-তে শেষ হওয়ার, এক সেকেন্ড, 52-তে শেষ হওয়ার কথা ছিল, এখন 53 বাজে।
আমি 2 মিনিট বেশি ওনাকে মার্ক
That's it. আমি চোখ আচ্ছা, কিন্তু আমরা কোরআন বা হাদিসের দিকে না যাই, এটা আজকে ওই বিষয়ে, এবং উনি কোনো আলেম মৌলানাও না, উনি এই বিষয়ে উত্তর দিতে পারবে।
আমি মার্ক করছিলাম ওনার রেসপন্স দেবে।
হ্যাঁ
আমার বিরুদ্ধে অভিযোগ যে করলো যে আমি বলেছি যে মূর্তি ভাঙা কোথায় কোরআনে আছে, আমার জীবনে আমি কোনদিন বলি নাই যে মূর্তি ভাঙতে হবে, এটা আমি বলি নাই।
আপনি এটা বলেছেন
কিন্তু
হ্যাঁ,
এটা বলি নাই। আমি আপনাকে বলেছি মূর্তি বানানোর বিরুদ্ধে কোরআনে একটি আয়াত দিবে যেখানে বলা হয়েছে মূর্তি বানাবো।
যদি বলেন
ওই আয়াত দেওয়ার মতো মৌলানা ইলিয়াস নন।
আমি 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 হ্যাঁ, আপনি যেটা বলেছেন যে আমি কিন্তু আপনার ই করতে পারবো না,
হ্যাঁ,
আপনি কোরআন সম্বন্ধে মিথ্যা কথা বলেন কেন ভাই?
কিন্তু মূর্তি না, কিন্তু
আপনি মিথ্যা কথা কেন বলেছেন কোরআন সম্পর্কে? আপনি মিথ্যা
আচ্ছা, না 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 না, ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, মোফাজ্জল ভাই,
কোথায় বলেছি, কোথায় বলেছি, কোথায় বলেছি, কোথায় বলেছি মূর্তি ভাঙতে হবে? কোথায় বলেছি মূর্তি ভাঙতে হবে?
আপনি মূর্তি ভাঙার কথা বলেন, আপনি বলেছেন মূর্তি গড়ানো যাবে না।
কার মূর্তি ভাঙতে হবে? ইসলাম সরাসরি, আপনি যদি বিদায় হজের ভাষণ শুনেন, বিদায়
দাঁড়ান ভাই, আপনি বলেছেন মূর্তি
সামাদ ভাই আপনি বলুন।
হজের ভাষণ পৃথিবীর ইতিহাসে সবচাইতে প্রথম
এই ইলিয়াস
আপনার ভিডিওতে
ক্লাসিফিকেশন। আপনি পড়েন সেটা, পড়েছেন সেটা, পড়েন সেটা।
ভাই, ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, প্লিজ প্লিজ, আচ্ছা আচ্ছা, নাহলে
আপনি বলেছেন
কোথাও বলেন তাহলে
একবার সবাইকে
বানানো যাবে না,
ধর্মকে আঘাত করতে হবে।
মিউট করে দিতে
আপনারা করেন এগুলো, এগুলো আপনারা করেন।
কোথায় আছে কোরআনে বলেন?
আপনাদের কাজ হচ্ছে বাংলাদেশের যেসব নাস্তিক আছে তাদের কাজ হচ্ছে মুসলমান সাজা। কারণ কি, এর আগে আপনি একবার প্রবাসী সরকার গঠন করেছেন।
আপনি তো আপনার কথায় নাস্তিক, এর মামুনের কথা বলেন, আপনার কথা আমি নাস্তিক?
Who the hell you are to প্রবাসী সরকার?
আপনি আপনি কোরআন পড়েছেন?
কিসের প্রবাসী সরকার?
আপনি কোরআনের কার সমস্যা 1 নম্বর আয়াত আপনি ভুল ব্যাখ্যা করেন।
আপনি প্রবাসী সরকার গঠন করার কে? আমার কনসার্ন ছাড়া আপনি আমারে বানাই দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি প্রেসিডেন্ট হয়ে গেছেন, হয়ে তারপরে আপনি প্রবাসী সরকার গঠন করছেন।
আপনি শুনেন, আপনি
এটা কে দিচ্ছে আপনার? এই প্রশ্ন কেন করেন? আমার ছেলেকে আমি মারছি সেটা হচ্ছে বিষয়।
না, কিন্তু উনি এটা স্বাভাবিক প্রশ্ন আর কি, স্বাভাবিক প্রশ্ন। আর এটাতে আমি মনে করি,
ভাই আব্বাসী তো আল কায়দাকে সমর্থন করে, আপনি তো আব্বাসীকে সমর্থন করেন। আব্বাসী তো আল কায়দাকে সমর্থন করতে দুদিন আগে।
আচ্ছা না, মোফাজ্জল ভাই, মোফাজ্জল ভাই,
আমরা একটা কথা বললে নাস্তিক হয়ে গেলাম। এটা বললে
মোফাজ্জল ভাই, মোফাজ্জল ভাই, এখানে আব্বাসী
আপনাকে তো নাস্তিকও বলে না
আল কায়দাকে
সাহেবের কথাটা আছে।
ভাই, আপনাকে তো নাস্তিক বলছে, আপনি
সাপোর্ট করেছে। Do you know?
আচ্ছা সামাদ ভাই, এক সেকেন্ড।
নিজে বলছেন আপনি নাস্তিক।
দর্শক, মোফাজ্জল হোসেনের বক্তব্য এবং ইলিয়াসুর রহমান, সাংবাদিক ইলিয়াসুর রহমানের বক্তব্য কতটুকু যুক্তিসম্মত অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটুকু কমেন্টে করবেন এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সাথে আমার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।